স্বাগত ডিবিসি দেশের সংবাদে। এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। প্রতিকূলতা সত্ত্বেও জাহাজ আগমনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে বাষট্টি কোটি টাকা নিট মুনাফা করেছে মোংলা সমুদ্র বন্দর। এরই মধ্যে বন্দরের ফান্ড থেকে সরকারকে দেয়া হয়েছে আড়াইশো কোটি টাকা। বন্দরের সক্ষমতার মাত্র ষাট ভাগ ব্যবহার করেই এমন সফলতা এসেছে।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে মোংলা বন্দরে আটষট্টি জাহাজ আগমনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। তবে বিপরীতে বন্দরে ভিড়েছে আটশো তিরিশটি জাহাজ। লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে কন্টেইনার ও কার্গো হ্যান্ডেলিংয়েও। তাতে নিট মুনাফা হয়েছে তিনশো তেতাল্লিশ কোটি তেত্রিশ লাখ টাকা, যা লক্ষ্যমাত্রা চেয়ে বাষট্টি কোটি টাকারও বেশি। কর্তৃপক্ষ বলছে, ব্যয় সংকোচন আর নানা প্রতিকূল পরিস্থিতির মধ্যেও চব্বিশ ঘন্টা সেবা চালু রাখায় এমন সফলতা এসেছে।
নানা প্রতিকূলতার ভিতরেও যে অর্জন, তা আমাদের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক। সুন্দর এবং সুচারুরূপে বন্দর ব্যবহারকারীগণ এই মোংলা বন্দর কর্তৃপক্ষ তথা বাংলাদেশের গর্বিত এই প্রতিষ্ঠানকে ব্যবহার করতে পারে।
মোংলা বন্দরে জাহাজ হ্যান্ডেলিংয়ের জন্য পাঁচটি জেটি সহ উনপঞ্চাশটি বার্থিং সুবিধা রয়েছে। আধুনিক যন্ত্রপাতি সহ আছে ষাটটি কন্টেইনার ইয়ার্ড। কার্গো হ্যান্ডেলিং সক্ষমতা দেড় কোটি মেট্রিক টন ও কন্টেইনার হ্যান্ডেলিং এক লাখ টিউজ। যদিও সক্ষমতার ষাট ভাগ মাত্র ব্যবহার হচ্ছে। পুরো সক্ষমতা কাজে লাগাতে নানা পদক্ষেপ নেয়ার কথা জানায় বন্দর কর্তৃপক্ষ।
আমাদের বর্তমানে পাঁচটি স্থায়ী জেটি সহ মোট উনপঞ্চাশটি বার্থিং ফ্যাসিলিটি রয়েছে। এগুলোতে বিদেশি জাহাজ নিরাপদ নির্বিঘ্নে কিন্তু নোঙর করতে পারে।
লক্ষ্যমাত্রার চেয়ে প্রকৃত অর্জন অনেক বেশি হয়েছে, যা মোংলা বন্দরের জন্য শুভ সংবাদ। সকলের ঐকান্তিক প্রচেষ্টায় মোংলা বন্দরকে আমরা এগিয়ে নিতে সক্ষম হচ্ছি।
দেশের অন্য বন্দরের তুলনায় মোংলা দিয়ে আমদানি রপ্তানিতে সুবিধা বেশি, তাই বন্দরটি ব্যবহারে ব্যবসায়ীদের প্রতি আহ্বান কর্তৃপক্ষের। D B C news desk.
রাজশাহীর প্রধান অর্থকরী ফসল ও জিআই পণ্য হিসেবে স্বীকৃত পানের দাম পাচ্ছেন না চাষিরা। এবছর অনেক চাষি পুঁজি হারাচ্ছেন। উৎপাদন দ্বিগুণ আর রপ্তানি কমে যাওয়ায় পানের এই দরপতন। কৃষি বিভাগ বলছে, উৎপাদন বাড়লেও সালমোনেলা নামের ব্যাকটেরিয়ার কারণে রপ্তানি হচ্ছে না পান।
রাজশাহীর মিঠাপানের খ্যাতি দেশ ছাড়িয়ে রয়েছে বিদেশেও। গত বছর পেয়েছে জিআই স্বীকৃতি। জেলার বাগমারা, মোহনপুর ও দুর্গাপুর উপজেলায় পান চাষ বেশি হয়। সারা দেশ তো বটেই, মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে প্রচুর পরিমাণ পান রপ্তানি হয়। দু হাজার বাইশ সালে কৃষি বিভাগের তথ্য মতে সাড়ে চার হাজার হেক্টর জমির পান বিক্রি করে এখানকার চাষিরা আয় করেন প্রায় দুই হাজার কোটি টাকা। সেই হিসেবে আমের চেয়েও চাষিরা বেশি আয় করেন পান থেকে।
তবে এবার একদমই দাম পাচ্ছেন না চাষিরা। উৎপাদন বৃদ্ধি ও রপ্তানি কমে যাওয়ায় দেখা দিয়েছে সংকট।
গত বছরে পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ করে, এবারে পাচ্ছি সত্তর থেকে আশি আশি হাজার টাকা শুধুমাত্র।
হাটে দুই টাকা বিড়া পান, পান না হলে আবার পান নিবে কে?
উৎপাদন খরচ পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা, এখন সেই পান যদি পাঁচ টাকা বিড়ায় বিক্রি হয় তাহলে কৃষকটা কিভাবে সংসারকে ম্যানেজমেন্ট করবে?
অন্যান্য বছর চাষিরা বিঘাপতি দেড় লাখ টাকা খরচ করে পাঁচ লাখ টাকার পান বিক্রি করতেন। এবছর মিলছে না এক লাখ টাকাও।
গত বছর যে পানটা ছিল ষোলোশো টাকা পোয়া, আজকে এখন বাজারে বিক্রি হইতেছে ছয়শো থেকে বিশ টাকা বিড়া, অর্থাৎ ছয়শো চল্লিশ টাকা পোয়া। তবে আমাদের এই পানগুলো যদি বিদেশে রপ্তানি করা যায়, কিছু মূল্যস্ফীতি বাড়ে, তাহলে আমাদের এখানকার কৃষকগুলো একটু উপকৃত হয়।
বর্তমানে এখন যে পানের বাজার, তাতে কৃষক খুব দুর্দশা কাটাচ্ছে, যেটা বলা যায় যে ষাট থেকে সত্তর হাজার টাকার মাল কেনা বেচা করতে পারছে তিনি, তো তার ক্যাশই খুঁজে পাচ্ছে না তিনি।
লাভজনক হয় গত সাত বছরে পান চাষের জমি বেড়ে হয়েছে পাঁচ হাজার দুইশো অষ্টাশি হেক্টর। কৃষি বিভাগ বলছে, উৎপাদন দ্বিগুণ হলেও সালমোনেলা নামের এক ব্যাকটেরিয়ার কারণে রপ্তানি হচ্ছে না পান।
জৈব পদ্ধতি ব্যবহার করে পান উৎপাদন করতে পারি, এ ব্যাপারে আমরা কৃষককে সর্বদা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি এবং কৃষককে উদ্বুদ্ধ করে যাচ্ছি। এবং এই হিসেবে কিন্তু আমাদের রাজশাহীতে একটা পান গবেষণাগার তৈরিরও একটা কার্য পরিকল্পনা আমাদের সরকারের আছে।
জেলায় পাঁচ হাজার দুইশো অষ্টাশি হেক্টর জমিতে আশি হাজার চারশো ছাপ্পান্ন মেট্রিক টন পান উৎপাদন হচ্ছে। Sourav Habib, D B C news, Rajshahi.
বান্দরবানের আলীকদম উপজেলার দুর্গম মংলাপাড়ায় সামাজিক সংগঠন অঙ্গনের উদ্যোগে পাঁচ শতাধিক শিক্ষার্থীদের চিকিৎসা সেবা ও বিনামূল্যে ওষুধ দেওয়া হয়েছে। মাতামুহুরী মাধ্যমিক বিদ্যালয়ের যৌথ মিলনায়তনে এই স্বাস্থ্য ক্যাম্পে অংশ নেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসক দল। শিশুদের দাঁতের সমস্যা, অপুষ্টি, ত্বকের রোগ, মৌসুমি জ্বর, অ্যালার্জি ও ডায়রিয়া সহ নানা রোগে চিকিৎসা দেওয়া হয়। শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বিতরণ করা হয় ওষুধ সামগ্রী। ক্যাম্পে স্বাস্থ্য সচেতনমূলক সেমিনারও আয়োজন করা হয়। কিশোরগঞ্জের ভৈরবে একশো শয্যার স্বাস্থ্য কমপ্লেক্সের অবকাঠামো থাকলেও কার্যক্রম চলছে পঞ্চাশ শয্যায়। দেখা দিয়েছে নানা অসঙ্গতি সহ চিকিৎসক ও টেকনিশিয়ান সংকট। এতে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছেন না রোগীরা।
ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স উপজেলার সাতটি ইউনিয়ন সহ আশেপাশের আরও কয়েকটি উপজেলার মানুষ সেবা নিতে আসেন এই হাসপাতালে। দু হাজার বাইশ সালে একত্রিশ কোটি টাকা ব্যয়ে পঞ্চাশ থেকে একশো শয্যায় উন্নতি করতে অবকাঠামো নির্মাণ করা হয়। তবে এতদিনেও পায়নি প্রশাসনিক অনুমোদন, হয়নি জনবল নিয়োগ।
সাতাইশ চিকিৎসকের মধ্যে শূন্য তেরোটি পদ। ছুটি, বদলি ও প্রশিক্ষণের কারণে নেই আরও কয়েকজন। বর্তমানে সেবা দিচ্ছেন মাত্র ছয়জন চিকিৎসক। রোগীদের অভিযোগ, যারা আছেন তারাও আসেন না সময় মতো।
দশটার উপরে বাজে, আর বলে এক ঘন্টা লাগবে আসতে ডাক্তার। আমরা তখন দাঁড়ায় থাকবো কেমন?
বাজে ডাক্তারের কথা ছিল, এখন দশটার উপরে বাজ আছে, কিন্তু ডাক্তারের কোনো খবরই নেই। কয়টা বাজে যাই আই বা না আই এটা তো বলতে পারি না।
আছে reagent, X ray film, ultrasonogram ও ইসিজি পেপার সংকট। এতে বাইরে থেকে পরীক্ষা নিরীক্ষা করতে রোগীদেরও গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা, আর সরকার হারাচ্ছে রাজস্ব।
ডাক্তার I না তখন আমরা হারে থাকতে থাকতে টেঙ্গে ধরে গা।
পাঁচ মাস মাস ধরে ওষুধ পাই না ঠিক মতো, আয় আয়া বুঝা পাই।
এসব সমস্যার কারণে সেবা দিতে হিমশিম হাসপাতাল কর্তৃপক্ষ।
আমাদের চিকিৎসা সংকটে ভুগছি, পাশাপাশি আমাদের বিভিন্ন দপ্তরের কিছু স্টাফ আছে, স্টাফও আমাদের সংকট আছে। এর ভিতরেই আমরা আমাদের সাধ্যমতো আমরা চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করছি।
দ্রুত জনবল নিয়োগ সহ অসঙ্গতি দূর করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে স্বাস্থ্য বিভাগ, এমনটাই প্রত্যাশা ভৈরবের মানুষের। D B C news desk.
লক্ষ্মীপুরের এক সময়ের খরস্রোতা ভুলুয়া নদী এখন মৃতপ্রায়। প্রভাবশালীদের অবৈধ বাঁধের কারণে জমেছে পলি। যুগের পর যুগ খনন না হওয়ায় হারিয়েছে নাব্য। শুষ্ক মৌসুমে যায় শুকিয়ে, আর বর্ষায় দুই পারে সৃষ্টি হয় জলাবদ্ধতা। এতে একদিকে হুমকিতে নদীকেন্দ্রিক জীববৈচিত্র্য, তেমনি ব্যাহত হচ্ছে চাষাবাদ।
ছিয়াত্তর কিলোমিটার দৈর্ঘ্যের ভুলুয়া নদী নোয়াখালী বেগমগঞ্জ থেকে উৎপত্তি হয়ে লক্ষ্মীপুর সদর, কমলনগর ও রামগতি উপজেলা দিয়ে মিলেছে মেঘনায়। কিন্তু দখল দূষণে এখন প্রায় মরাখাল একসময়ের খরস্রোতা এই নদী। পাড় দখল করে বানানো হয়েছে বসতবাড়ি, আর প্রভাবশালীদের অবৈধ বাঁধের কারণে জমেছে পলি।
প্রায় দশ পনেরো জন লোক ভুলুয়া নদীটি দখল করে রেখেছে বিভিন্ন মাছের পজেট, বেল, ভিন্ডি দিয়ে।
পাঁচ হাজার কম না, ঘর বাই করি মানে এই পুরা লাগছে পানি হানি, এই জন্য মানে হানিগুলো যাইতেছে না।
আরো বেশি এগুলোর কারণে পানি
পানির অভাবে হুমকির মুখে মাছসহ নদীকেন্দ্রিক জীববৈচিত্র্য। এছাড়া বৃষ্টির পানি না সরায় নদীপার এলাকাতে দেখা দেয় জলাবদ্ধতা।
এগুলো নদীটা খনন করার আপাতত জরুরি ভিত্তিতে প্রয়োজন। এখন যদি না করে এই অবস্থাতে আবার জলাবদ্ধতা মনে করেন থাকবো, মানুষের দুরবস্থা থাকবো।
সেচের অভাবে কমে গেছে ফসল উৎপাদন। শুধু চরকাদিরা এলাকাতেই অনাবাদি থেকে যাচ্ছে দু হাজার হেক্টর জমি।
বর্তমানে নদীটা বিভিন্ন লোকজন মাছ ধরার জন্য বাঁধ দিয়েছিলেন এবং দুই পাশ ভেঙে নদীটা ভরাট হয়ে গেছে, যার ফলে এখানে সময় মতো পানি পাওয়া যায় না।
নদী খননের জন্য একটি প্রস্তাবনা দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এখন অর্থ বরাদ্দের অপেক্ষায় প্রশাসন।
অবৈধ স্থাপনা আছে, যেটা ভুলুয়া রিলেটেড যেটা কারণ সেটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ এটা খনন না করায় এটা অধিকাংশ দৈর্ঘ্যে ভরাট হয়ে গেছে। অবৈধ স্থাপন অপসারণ করছি, গত বছরও করেছি, এবছর আমরা শুরু করেছি, আপনারা জানেন, এবং যতটা সম্ভব ফ্রি ড্রেনেজ করা যায় সেটা আমরা করছি।
ভুলুয়া নদী খননের বিষয়ে একটি প্রস্তাব পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে আমরা পাঠিয়েছি। প্রস্তাবটি অনুমোদিত হয়ে যখন চূড়ান্ত নির্দেশনা আমাদেরকে দেওয়া হবে, আমরা সঙ্গে সঙ্গে কাজ শুরু করব।
দুই যুগ আগে ভোলা নদীর প্রশস্ততা দুশো একষট্টি মিটার থাকলেও এখন নেমে এসেছে মাত্র আটষট্টি মিটারে। D B C news desk.
দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।